কে?
দুনিয়ার এত মানুষেরা আপনি বিয়া দিতেছেন, আমার লেগে একটা পাত্রী খুঁজে দিলেন না, কাজটা কি আপনি ঠিক করছেন?
তোরা তো একদিন কইছি আমি, নিশা পানি যারা করে তাগলিকে আমি গটকালি করি না, এখন ডিস্টার্ব করিস না জায়গা।
ভাই আমি নেশা ছাইরে দিছি।
কোস কি নিশা ছেড়ে দিছস তুই?
হ,
বিরাট কাম করছস। না না, এটা ভালো হয়েছে, ভালো কাম করছস। তাহলে তখন দেখুন যায় তোর লিগে পাচ্ছি। আচ্ছা, গাঞ্জার বাজার দর এখন কেমন? না 100 গ্রাম কয় টাকা কত?
আমি জানি না সত্যি ভাই, আমি নেশা ছাইরে দিছি তো এই জন্য আমি জানি না।
আরে তুই তো ভুল সময় ছাড়লি নেশাটা। গাঞ্জার দাম তো কমে গেছে, 100 গ্রাম 200 টাকা।
কি করলেন আপনি? আমি তো গতকালকেও কিনছি, আমার তো দাম বেশি রাখলো, আপনার তো দাম কম রাখছে কে?
আমি গাঞ্জা কিনতেও যাইনি, আমার কাছ থেকে কেউ রাখেও নাই। আমি খালি টেস্ট করলাম তুই গাঞ্জা ছাড়ছস কিনা, ছাড়স নাই। আর আমি 3 গুণ মুয়ের মধ্যে তুই নাই হয়ে যাবি। 1 2।
আচ্ছা ভাই, আচ্ছা, আমার লেগে পাত্রী খোঁজার কোনো দরকার নেই।